জীবনে সবসময় শান্ত থাকুন। আপনি নিজেকে অনেক শক্তিশালী মনে করবেন। লোহা যখন ঠান্ডা থাকে তখন খুব মজবুত হয়, কিন্তু যখন গরম হয় তখন যে কেউ তার আকার বদলে দিতে পারে। তাই যখনই রাগ আসবে শান্ত থাকবেন। আমি নত হই কারণ আমার সম্পর্ক টিকিয়ে রাখার শখ আছে, না হলে ভুল আমি আগেও ছিলাম না, আজও নেই। যারা জান বলে ডাকে তাদেরকেই আমি প্রাণ নিতে দেখেছি, তাই একটু সাবধানে থাকবেন। মানুষও শেয়ার বাজারের মতো হয়ে গেছে, কখন কে কতটা নিচে নেমে যাবে বলা যায় না। জোর করে কারো জীবনের অংশ হওয়ার চেয়ে নিজেকে সামলে নিয়ে তার জীবন থেকে দূরে সরে যাওয়া অনেক ভালো। সব প্রয়োজন টাকা দিয়ে পূরণ হয় না, কিছুর জন্যে দুয়ারও প্রয়োজন পড়ে। পৃথিবীতে খুব কম মানুষই আছে যারা বাইরে থেকে যেমন দেখতে, ভেতর থেকেও ঠিক তেমনই হয়। মিথ্যা এবং দেখানোর গতি যতই দ্রুত হোক না কেন, লক্ষ্যের কাছে কেবল সত্যই পৌঁছায়। যদি কোনো ব্যক্তি আপনাকে দেখে হিংসা করে, তবে এতে তার কোনো ভুল নেই, বরং এটা আপনার যোগ্যতা যা তাকে হিংসা করতে বাধ্য করে। তাই নিজের যোগ্যতা বাড়ান এবং যে যত হিংসা করে তাকে আরও হিংসা করতে দিন। নিন্দার ধার এতটাই ধারালো যে তার রক্তের সম্পর্ককেও কেটে টুকরো করে দিতে পারে। আপনার জীবনে অনেক মানুষ আসবে যারা কেবল নিজের স্বার্থের জন্য আসবে, এবং আপনি এটাও পরিষ্কার দেখতে পাবেন যে তারা শুধু নিজের মানে বা স্বার্থের জন্যই এসেছে। মাথায় যখন বড় দায়িত্ব থাকে তখন খুব হিসেব করে চলতে হয় এবং সবকিছু শুনতেও হয়। আপনি যখন খুব সহজে কাউকে বিশ্বাস করে ফেলেন তখন লোকেরা আপনাকে খুব সহজেই ধোকা দেয়। অনেক সময় মানুষ ভালোবাসা পাওয়ার জন্য ভিক্ষা করে, কাকুতি মিনতি করে, কিন্তু চেয়ে পাওয়া ভালোবাসা বেশিদিন টেকে না। প্রত্যেককে বিশ্বাস করা বিপজ্জনক হতে পারে, কিন্তু এই বিষয়টিও মনে রাখবেন যে কাউকে বিশ্বাস না করা সবচেয়ে বেশি বিপজ্জনক হতে পারে। যদি কোনো মানুষ আপনাকে খুব বেশি কষ্ট দেয়, তবে তার থেকে দূরে চলে যাওয়াই ভালো, কারণ প্রতিদিন একটু একটু করে কষ্ট পাওয়ার চেয়ে একবার মনে পাথর রেখে কঠিন সিদ্ধান্তটা নিয়ে নেওয়া ভালো। সবসময় অন্যদের সম্মান করুন, কিন্তু নিজের সম্মান করতে ভুলবেন না, কারণ সম্মান সেখানেই পাওয়া যায় যেখানে আত্মসম্মান থাকে। সবসময় সত্যের সাথে দাঁড়ান, একাই থাকতে হলেও। যে মানুষ সময় মতো ঘাম ঝরায় না, পরে তাকে চোখের জল ফেলতে হয়। যেখানে আমরা কিছুই করতে পারি না, সেখানে একটা জিনিস অবশ্যই করা উচিত, আর সেটা হলো চেষ্টা।
অতিরিক্ত ভালো মানুষই অনেক সময় অপরাধী বানিয়ে ছাড়ে। মনোমালিন্য মিটিয়ে ঘুমোতে যান, মৃত্যু দেখা করার সুযোগ দেয় না। জীবনটা তখন খুব সহজ হয়ে যায় যখন আপনি সবাইকে কৈফিয়ত দেওয়া বন্ধ করে দেন। আপনি সেই সব লোকের সমালোচনাকে কেন গুরুত্ব দেন যাদের কাছ থেকে আপনি পরামর্শও নেন না? পুরো পৃথিবীতে জীবই এমন একটা জিনিস যেখানে বিষ এবং অমৃত একসাথে থাকে। জীবনের লড়াই একাই লড়তে হয়, কারণ লোকেরা শুধু সান্ত্বনা দেয়, সঙ্গ দেয় না। জীবনকে সফল করার জন্য কথার সাথে নয়, রাতের সাথে, অর্থাৎ জেগে পরিশ্রম করে লড়তে হয়। হয় চুপ থাকুন অথবা এমন কথা বলুন যা চুপ থাকার চেয়েও ভালো। প্রতারণার চেয়েও বিশ্বাস ভাঙার কষ্টটা বেশি লাগে। এই দুনিয়ায় ভালোবাসার মানুষের অভাব নেই, কিছু আত্মার সঙ্গী, বাকিরা শুধু শরীরের। কষ্ট তো সবার মনেই আছে, তফাৎ শুধু এটুকুই যে কেউ লিখে প্রকাশ করে আর কেউ পড়ে যায়।
না হারাটা জরুরি, না জেতাটা জরুরি। এটা জীবনের খেলা, এটা খেলাটাই জরুরি। বয়স না থেমেই এগিয়ে চলেছে, আর তুমি নিজের ইচ্ছাগুলো নিয়ে সেখানেই দাঁড়িয়ে আছো। এতটা যোগ্য হয়ে ওঠো যে তোমাকে হারানোর জন্য চেষ্টা নয়, ষড়যন্ত্র করতে হয়। আজকের যুগে মানুষের কাছে যতই সবকিছু থাকুক না কেন, ভালোবাসার জন্য সে সবসময় ক্ষুধার্ত থাকে। নিজেকে এতটা ভালোবাসো যে কেউ যেন তোমাকে তোমার থেকে আলাদা করতে না পারে। অনুভূতি, পকেট এবং জুতো সবসময় মজবুত রাখবেন। আজকাল মানুষ সোজা কথা শোনেই না। উন্নতি হলে নিচে নামানোর লোকও থাকবে, তুমি তৈরি থেকো, তোমাকে পরীক্ষা করার লোকও থাকবে। আজকাল মানুষ এতটাই নিচে নেমে গেছে যে তারা শুধু সুবিধা নিতেই জানে। আপনি যত সততার সাথে সম্পর্ক পালন করবেন, লোকেরা তত বেশি আপনার মন ভাঙবে। নিজেকে পৃথিবীর চালাকি থেকে দূরে রাখুন। এখানে আমাদের ভালো বা খারাপ থাকা নিয়ে কারো কিচ্ছু যায় আসে না। লোকে নাম দিয়ে চিনলেও মনে রাখে মানুষের স্বভাবকেই।
ভুল মানুষের চেয়ে বেশি শাস্তি তো আজকের দুনিয়ায় ভালো মানুষদেরই পেতে হয়। জীবনে ভুল মানুষের আসার জন্য কখনো আফসোস করবেন না, কারণ ভুল লোকেরাই আপনাকে কোনো না কোনো সঠিক শিক্ষা দিয়ে যায়। সম্মান সবারই করুন, কিন্তু ততটুকুই গুরুত্ব দিন যতটুকু সামনের জন আপনাকে দেয়। অনেক সময় আপনি কোনো জিনিসের গুরুত্ব ততক্ষণ বুঝতে পারেন না যতক্ষণ না সেই জিনিসটি আপনার জীবন থেকে চলে যায়। আজকের যুগে কারোর কাছে কারোর জন্য সময় থাকে না যতক্ষণ না তার সামনের জনের থেকে কোনো স্বার্থ থাকে। যদি আপনি জীবনে চুপ থাকতে শিখে যান, তবে আপনি অনেক কিছু শুনতে পাবেন এবং অনেক কিছু দেখতেও পাবেন। নিজের সাথে মিথ্যা বলা অন্যদের সাথে মিথ্যা বলার চেয়ে অনেক বেশি বিপজ্জনক।
এই যুগে সবাইকে নিজের ভাবা ছেড়ে দিন, জীবনে সবসময় খুশি থাকবেন। যার কোনো কিছুতেই কিছু যায় আসে না, বিশ্বাস করুন, তার কোনো একজনের জন্য অনেক কিছু যায় আসে। আপন তো সেই যে অন্য কারোর জন্য আপনাকে অবহেলা করে না। চুপচাপ সহ্য করতে থাকলে আপনি ভালো, আর যদি কিছু বলে ফেলেন তবে আপনার চেয়ে খারাপ আর কেউ নেই। প্রত্যেক সম্পর্কের নিজস্ব সীমা থাকে, কিন্তু যখন কথা আত্মসম্মানের আসে তখন সেখানে সম্পর্ক শেষ করে দেওয়াই ঠিক।
ভাগ্য এবং আপনজনের কোনো ভরসা নেই, এই দুটোই যে কোনো সময় পাল্টে যেতে পারে। নরম মনের মানুষরা তাড়াতাড়ি কেঁদে ফেলে, তাড়াতাড়ি রেগে যায়, আবার তাড়াতাড়ি মেনেও নেয়। আমি শুনেছি যে এমন মানুষদের সৃষ্টিকর্তা খুব পছন্দ করেন। আশা করা ভুল নয়, কিন্তু আমাদের ভুলটা হল আমরা ভুল মানুষের কাছ থেকে আশা করে বসি। কথারও একটা নিজস্ব স্বাদ আছে, বলার আগে নিজেরই একবার চেখে দেখা উচিত। যদি নিজেরই ভালো না লাগে তবে অন্যদের কি করে ভালো লাগবে? যে মানুষ দুঃখেও খুশি থাকতে শিখে গেছে, বুঝে নেবেন যে সেই মানুষের জীবন সফল হয়ে গেছে। যেদিন আপনি কাউকে নিজের অভ্যাসে পরিণত করবেন, সেদিন থেকে সেই মানুষটা আপনাকে যে কোনো সময় বরবাদ করে দিতে পারে। ভালোবাসা জীবনে ততটুকুই করুন যাতে আপনার আত্মসম্মানের মজা না ওড়ে। মানছি ভালোবাসা জরুরি, কিন্তু সম্মানের চেয়ে বেশি কখনোই নয়। সুন্দর হওয়া জরুরি নয়, কিন্তু কারোর জন্য জরুরি হওয়াটা খুব সুন্দর। শরীরে আঘাত দিলে চলবে, কিন্তু আত্মসম্মানে আচড় একদমই সহ্য করা যায় না।
যদি মন খুলে বাঁচতে চান তবে কখনো কারোর জন্য মরবেন না। এটা ভালোবাসার নতুন যুগ, যেখানে আজ আপনি আছেন সেখানে কাল অন্য কেউ থাকবে। জীবন মোহ দিয়ে শুরু হয় এবং মোহ ভঙ্গ হলেই শেষ হয়ে যায়। আজকের যুগে মানুষ আপনার কদর তখনই করে যখন তাদের আপনাকে প্রয়োজন হয়। খুশি থাকতে শিখুন, এর আগে যে দুঃখী থাকাটা আপনার অভ্যেসে পরিণত হয়। জীবনে নিজেকে মজবুত বানান, অন্যের ভরসায় বসে থাকা আপনাকে বরবাদ করে দেবে। আমার রাগ এবং আমার ভালোবাসা শুধু সেই সব মানুষের জন্য যাদের আমি নিজের মনে করি। লোকে বলে কষ্ট বললে কমে যায়, কিন্তু এখানে যাকে নিজের কষ্ট বলা হয় সেই মজা নেয়। আপনার কাছে শুধু টাকা থাকা উচিত, কারণ এখানে অনুভূতির কোনো কদর নেই। যে ব্যক্তি নিজের কাছে থাকা জিনিস নিয়ে সন্তুষ্ট নয়, সে ভবিষ্যতে পাওয়া জিনিস নিয়েও কখনো সন্তুষ্ট হবে না। অন্যদের নিজের জীবনে মূল্যবান বানালে আপনি নিজেই তাদের জীবনে সস্তা হয়ে যাবেন।
আপনি নিজের আত্মসম্মান যতটা কমাবেন, লোকে আপনাকে ততটাই আরও মজবুর করবে। খারাপ সময়ে আপনাকে দুর্বল নয়, বরং চ্যাম্পিয়ন হতে শেখায়। কেউ আপনার যতই আপন হোক না কেন, সবার আগে সে নিজের সুবিধাই দেখে। কিছু লোক এমন বিশ্বাসের সাথে মিথ্যা বলে যে আপনি বুঝতেই পারবেন না যে সে আপনার সাথে মিথ্যে বলছে।
তাদের পেছনে ছুটবেন না যারা আপনার আগে আরও অনেককে দেখতে পায়। সময়কে বোঝা হলো বুদ্ধিমত্তা, আর সময় মতো বুঝে যাওয়া হলো দায়িত্ব। প্রশংসাকারী আপনার অবস্থা দেখে, আর চিন্তাকারী আপনার পরিস্থিতি দেখে। একা থাকার সাহস রাখুন, লোকে জ্ঞান দেয়, সঙ্গী দেয় না। খুব কাছ থেকে জীবনকে দেখেছি, টাকা না থাকলে লোকে পর করে দেয়। সময় খারাপ হলে ঘাবড়াবেন না, কারণ খারাপ সময়েই মানুষের আসল চেহারা দেখা যায়। খুঁটি বা দোষ সবার মধ্যেই থাকে, কিন্তু চোখে পড়ে শুধু অন্যদেরটা। কেউ চোখে ধুলো ছিটিয়ে দেওয়ার পর আগের চেয়েও ভালো দেখতে শুরু করেছি। সততা একটি দামি শখ, এটা সবাই পালন করতে পারে না।
সময় সবকিছু বদলে দেয়, প্রয়োজন শুধু ধৈর্যের। খুব ইচ্ছা ছিল কেউ আমাকে ভেঙে ভালোবাসুক, কিন্তু আমি ভেঙে গেলাম কাউকে ভালোবাসতে গিয়ে। নিজের অস্তিত্ব জরুরি, অন্যের ভরসায় জীবন কাটে না। মনে রাখবেন, নিন্দার ধার এতটাই ধারালো যে তা রক্তের সম্পর্ককেও ভেঙে দেয়। অভিযোগ করার চেয়ে চুপ থাকা ভালো। যখন মানুষের কোনো ফরকই পড়ে না, তখন অভিযোগ করে কি লাভ? সবকিছু ভাগ্য থেকে পাওয়া যায় না, কিছু জিনিসের জন্য যোগ্য হতে হয়। জীবন কি জিজ্ঞাসা করবেন না, গুছিয়ে গেলে ভাগ্য আর ছড়িয়ে গেলে তামাশা। যদি আমাদের সহ্য করার অভ্যাস না থাকত, তাহলে তোমারও কিছু বলার সাহস হতো না। শুধু একটা ভুলের অপেক্ষা, লোকে ভুলে যাবে তুমি কতটা ভালো ছিলে। যতক্ষণ নিজের ওপর না আসে, অনুভূতি আর আবেগ মজা কি মনে হয়? মজা সেটাই যা খারাপ লাগে না। কারোর মনে কষ্ট দেওয়া মজা নয়। একাই খুশি থাকতে শিখুন, লোকে অভ্যাস লাগিয়ে একা ছেড়ে যায়। যেদিন একা থাকতে শিখে যাবেন, সব কিছু সুন্দর হয়ে যাবে।
ভালো মানুষের সঙ্গে থাকুন, কারণ সোনার দোকানের আবর্জনাও বাদামের চেয়ে দামি হয়। লোকে সম্পর্ককে বোকামি ভেবে নিজের চালাকিতে এগিয়ে যায়, তারপর একদিন সব চালাকি ধরাই থেকে যায়। তারা জিজ্ঞাসা করল, উপহারে কি চাই? আমি বললাম, এমন একটা দেখা যা কখনো শেষ হবে না। আমরা কারোর জন্যে ততটা জরুরি নই যতটা আমরা ভাবি। ভাঙা জিনিস সবসময় কষ্ট দেয়, যেমন মন, ঘুম, বিশ্বাস আর সবচেয়ে বেশি কারোর থেকে আশা। জীবনে দুজনই সত্যিকারের বন্ধু পাওয়া যায়, এক আয়না আর দ্বিতীয় ছায়া। আয়না মিথ্যে বলে না, আর ছায়া সঙ্গ ছাড়ে না। যদি কোনো রাস্তা আপনাকে ভয় দেখায়, তবে বুঝে নেবেন সামনে অনেক বড় সাফল্য আপনার জন্য অপেক্ষা করছে। একা থাকা এবং একা কাঁদা মানুষকে অনেক মজবুত বানিয়ে দেয়। মানুষ তাকেই সময় দেয় যাকে সে দিতে চায়, বাকি সব তো অজুহাত যে সময় পাওয়া যায় না।
যখন কষ্ট সহ্যের সীমা ছাড়িয়ে যায়, তখন মানুষ কাঁদে না, চুপ হয়ে যায়। ভালোবাসা তো অনেকেই করে, কিন্তু দাম ভালোবাসার নয়, বিশ্বাসের হয়। আমি কাউকে সুযোগ দেব আর সে তার আসল রূপ দেখাবে না, এমনটা তো হতেই পারে না। যা ভাগ্যে আছে তা হেঁটে আসবে, যা নেই তা এসেও চলে যাবে। জীবনকে এতটা সিরিয়াসলি নেওয়ার দরকার নেই, এখান থেকে কেউ বেঁচে ফিরবে না। একটা সত্যি এটাও যে, যদি জীবন এত ভালো হতো তাহলে আমরা এই পৃথিবীতে কাঁদতে কাঁদতে আসতাম না। কিন্তু একটা মিষ্টি সত্যি এটাও যে, যদি এই জীবন এত খারাপ হতো তবে আমরা যাওয়ার সময় এত মানুষকে কাঁদিয়ে যেতাম না। আমি খুব জরুরি হয়তো নই, কিন্তু একদিন আমার অভাব তুমি ঠিকই অনুভব করবে। আজ ছায়াকে জিজ্ঞেসই করে ফেললাম, কেন আমার সাথে চলো? সেও হেসে বলল, আর কে আছে তোমার সাথে? ছেড়া দিয়েছি আমিও কাউকে বিরক্ত করা। যার নিজেরই কথা বলার ইচ্ছা নেই তাকে আর জোর করে কি হবে? অহংকার কিসের? ওপরের আবরণটা সরিয়ে দিলে ভেতর থেকে সবাই একই রকম সুন্দর। কখনো ভেবে দেখেছ, যার পেছনে ছুটছ যদি তাকে পেয়ে যাও তাহলে কি করবে? তুমি যাকে শান্তি বলো তার কাছে যদি শান্তি না পাও তাহলে কি করবে? তোমাকে দেওয়ার মতো আমার কাছে বিশেষ কিছু নেই, কিন্তু এই প্রতিজ্ঞা অবশ্যই করছি, সবসময় তোমার সুখ দুঃখে আমি পাশে থাকব। বারবার ব্যর্থতা এলেও কখনো হতাশ হওয়া উচিত নয়, কারণ অনেক সময় চাবির গোছার শেষ চাবিটাই তালা খুলে দেয়। জীবনে প্রত্যেকটা সুযোগের সদ্ব্যবহার করুন, কিন্তু কারোর বিশ্বাসের নয়। পৃথিবীর সবচেয়ে দামি জিনিস হল বিশ্বাস, যা তৈরি করতে বয়স কেটে যায় আর হারাতে কয়েক সেকেন্ড লাগে। আমরা কখনো কাউকে মিথ্যে সহানুভূতি দেখাইনি, যার জন্য যা কিছু করি মন থেকে করি। আমাকে পরখ করার লোক অনেক পেয়েছি, যদি বোঝার মতো কেউ থাকত। জীবনের সবচেয়ে বড় সত্যি এটাও যে আপনি কখন সঠিক ছিলেন তা কেউ মনে রাখে না, কিন্তু আপনি কখন ভুল ছিলেন তা সবাই মনে রাখে। বৃষ্টির ফোঁটাগুলোরও নিশ্চয় কোনো ইচ্ছা ছিল, না হলে কেই বা এই মাটিতে পড়তে চায়? যে দূরে যেতে চায় তাকে যেতে দিন। সম্পর্ক ভালোবাসার হলে ভালো লাগে, মজবুরির হলে নয়। পাথর পুজো করলে কিছু পাওয়া যায় না, বই পড়লে জ্ঞান পাওয়া যায়। মসজিদে গেলেই যদি আল্লাহকে পাওয়া যেত, তবে ইমাম সাহেব আপনার কাছে কেন চাঁদা চাইতেন? কাউকে কিছু বলার আগে একবার অবশ্যই ভেবে নেবেন, যদি সেই একই কথা আপনাকে কেউ বলে তাহলে আপনার কেমন লাগবে? সবকিছু দামি হয়ে গেছে, কিন্তু দেশলাই আজও এক টাকায় আটকে আছে। জানেন কেন? কারণ আগুন লাগানোর লোকের দাম কখনো বাড়ে গা।
গুজব শুনে কাউকে বদনাম করবেন না। যদি তাকে বুঝতে হয় তবে তার সাথে দেখা করে কথা বলুন। লোকে জীবিত মানুষের সাথে ঠিকমতো কথাও বলে না, আর মারা যাওয়ার পর ঝাঁকিয়ে ঝাঁকিয়ে জিজ্ঞাসা করে, তুই কথা বলছিস না কেন? মানুষের সাথে সম্পর্ক রেখে শুধু একটাই কথা শিখেছি, কারোর জন্য প্রয়োজনের চেয়ে বেশি চিন্তা করলে সেই মানুষটা আপনাকে আবর্জনার মতো সস্তা ভাবতে শুরু করবে। বয়ে চলা নদী কখনো জিজ্ঞাসা করে না যে সমুদ্র আর কত দূরে। ঠিক সেভাবেই পরিশ্রম করতে থাকুন, কখনো দেখবেন না যে লক্ষ্য এখনও কত দূরে। মানছি যে তোমার চোখে আমি কিছুই নই, কিন্তু আমার কদর তাদের কাছে জিজ্ঞাসা করো যাদের দিকে আমি কখনো ফিরেও তাকাইনি। নিজে একা বসে নিজেকে একটা প্রশ্ন করুন যে আমি না থাকলে সবচেয়ে বেশি কার ফরাক পড়বে? যার ফরাক পড়বে শুধু তার জন্য বাঁচুন, বাকি সবাইকে তাদের অবস্থার উপর ছেড়ে দিন। নারী যদি বিচক্ষণ না হয় তাহলে ঘর ভাঙে। নারীর কাছে যদি পুরুষ না থাকে তাহলে নারী ভেঙে পড়ে। আর যদি দুজনেই বিচক্ষণ না হয় তাহলে সন্তানের ভবিষ্যৎ নষ্ট হয়ে যায়। তোমার আর তোমার ভালোবাসার মধ্যে শুধু এটুকুই তফাত, আমি সবাইকে ছেড়ে তোমাকে গুরুত্ব দিয়েছিলাম, আর তুমি আমাকে ছেড়ে সবাইকে গুরুত্ব দিয়েছ। বাবার কাঁধে বসে সৃষ্টিকর্তাকে দেখছিলাম। অবুঝ শৈশব কোথায় জানত যার কাঁধে বসে আছি তিনি সৃষ্টিকর্তার সমান। কাউকে ভালোবাসা কোনো পবিত্র স্থানের সিঁড়ি চড়ানো মতো। আমরা জানি না সেখানে আল্লাহর রহমত পাব কিনা, তবু আমরা পুরো বিশ্বাস নিয়ে যাত্রাটা করি।
অশিক্ষিত হওয়া মূর্খতার পরিচয় নয়। বেড়াল রাস্তা কাটলে যে শিক্ষিত ব্যক্তি দাঁড়িয়ে পড়ে, সে কিন্তু রাস্তার সিগন্যালে দাঁড়ায় না। কেউ উপেক্ষা করলে করতে দিন, কেউ মেসেজ দেখে উত্তর না দিলে দিতে দিন। শুধু একটা কথা মনে রাখবেন, সময় সবারই আসে। যেদিন স্ত্রী তার স্বামীকে বলে দেয় যে তোমার সাথে বিয়ে করে আমার জীবনটা নষ্ট হয়ে গেছে, সেদিন নারীর সতীত্ব শেষ হয়ে যায় এবং সেই পরিবারের ভাগ্য দুর্ভোগে পরিণত হয়। শুনেছিলাম মন থেকে চাইলে নাকি পুরো পৃথিবী তাকে মেলানোর জন্য লেগে পড়ে। সব মিথ্যে, কারণ আমি মন থেকে যা যা চেয়েছি সেই সব কিছুই আমার থেকে দূরে চলে গেছে। সত্যিকারের সম্পর্কের সৌন্দর্য হল একে অপরের ভুল সহ্য করার মধ্যে, কারণ খুঁত ছাড়া মানুষ খুঁজতে গেলে একাই থেকে যেতে হবে। সত্যিকারের সম্পর্ক সেটা নয় যা অবসর সময়ে আপনাকে মনে করে। সত্যিকারের সম্পর্ক তো সেটাই যা ব্যস্ততার মধ্যেও আপনার জন্য সময় বের করে। এই অহংকার থাকা উচিত নয় যে আমার কারোর প্রয়োজন পড়বে না, আর এই ভ্রমও থাকা উচিত নয় যে সবারই আমাকে প্রয়োজন পড়বে। কিছু লোক আপনাকে ঘৃণা করে এই কারণে নয় যে আপনি খারাপ, বরং এই কারণে যে আপনার উপস্থিতি তাদের অস্তিত্বকে অর্থহীন করে দেয়।
কেউ এত ধনী নয় যে নিজের অতীত সময় কিনে নিতে পারে, আর কেউ এত গরিব নয় যে নিজের ভবিষ্যৎ সময় বদলাতে না পারে। যতক্ষণ না লক্ষ্য অর্জন হয়, বিছানায় ঘুমানো ছেড়ে দিন, একবেলার খাবার ছেড়ে দিন, বন্ধুদের সাথে দেখা করা ছেড়ে দিন, মোবাইল ছেড়ে দিন। নিজের আত্মাকেই খবরটা পৌঁছে দিন যে আমাকে আমার লক্ষ্য যে কোনো মূল্যে পেতেই হবে। তারপর দেখুন, ফল আপনার সামনে থাকবে। একা থাকা একটা নির্দিষ্ট সময় পর্যন্তই কষ্ট দেয়, তারপর তো এর গভীর নেশা হয়ে যায়। আমার পুরনো মুহূর্তগুলো ফিরে চাই, আমি তাতে খুশি থাকতাম। আজ আমার জীবনটা শূন্য হয়ে গেছে। সফলতা পেতে হলে ঘুম, নারী এবং নেশা থেকে দূরত্ব বজায় রাখুন। মারা যাওয়ার পর অক্সফোর্ড ওকে ভালোবাসা দেখায়। যদি এমন ভালোবাসা বেঁচে থাকতে দেখাত, তাহলে হয়তো সেই মানুষটা আরও কিছুদিন বেঁচে যেত। লোকে মসজিদের ইমানের সাথে দেখা করার জন্য অধীর ছিল, আর আমি বাইরে বসে থাকা ভিখারির কাছ থেকে দোয়া নিয়ে চলে এলাম। ধ্যানের মাধ্যমেই তুমি শক্তিশালী মনকে নিজের নিয়ন্ত্রণে আনতে পারো। পরম সত্য সবার জন্যই উপলব্ধ, কিন্তু সবাই তা পেতে চায় না। আপনি পৃথিবীর কারণে অসফল নন, আপনি নিজের ছোট চিন্তার কারণে অসফল। অন্যের সাহারা মানুষকে ভেতর থেকে ফাঁপা করে দেয় এবং আশা তাকে দুর্বল করে দেয়। নিজের শক্তির উপর ভর করে বাঁচতে শুরু করুন, কারণ আপনার নিজের চেয়ে ভালো সঙ্গী আর কেউ হতে পারে না। যে চরিত্র নিয়ে আমরা জন্মেছি তার জন্য আমরা দায়ী নই, কিন্তু যে চরিত্র নিয়ে আমরা বিদায় নেব তার জন্য সম্পূর্ণভাবে আমরাই দায়ী। একজন নারীকে তার সৌন্দর্য অনুযায়ী সম্মান দেওয়া হয় এবং একজন পুরুষকে তার পকেটে থাকা টাকা অনুযায়ী। এটাই আমাদের সমাজের সত্যি। জীবনটা বুঝে গেলে একাকিত্বেও মেলা, আর না বুঝলে মেলার মধ্যেও একা। আমরা এমন একটা সময় বাস করছি যেখানে লোকে নাটক দেখে কাঁদে, আর সত্যি ঘটনা দেখে বলে সব নাটক। ভেজা কাগজের মতো করে দিয়েছ তুমি জীবনটাকে, না লেখার যোগ্য রাখলে না জ্বলার। জীবনে সবচেয়ে শক্তিশালী জিনিস হলো আমাদের চিন্তা, যা যে কোনো পরিস্থিতি বদলানোর ক্ষমতা রাখে। আমার কাজই আমার ভাগ্য করে দেয়, এই ভেবে যে কাজ করে সে কখনো হারে না। যে মানুষ আপনাকে তার সব কথা বলতে পারে, বুঝে নেবেন সেই মানুষটা আপনাকে নিজের চেয়েও বেশি বিশ্বাস করে। বিয়ে করা বড় কথা নয়, বিয়ের পর সুখী থাকাটা বড় কথা। হিসাব রাখতে শিখুন। আজকাল লোকে জিজ্ঞাসা করে, তুমি আমার জন্য কি করেছ?
ভালোবাসা নেই, কোনো ব্যাপার না। কথাও বলতে চাও না, কোনো ব্যাপার না। আমি খারাপ, তাতেও কোনো ব্যাপার না। কিন্তু সুযোগ পেলে একবার অবশ্যই ভেবো, তোমার সাথে কখনো কি অন্যায় করেছি? অনেকদিন পর আজ আমার মন এটা ভেবে কেঁপে ফেলল, এমন কি পাওয়ার ছিল আমার যার জন্য আমি নিজেকেই হারিয়ে ফেললাম।
জীবনে কখনো নিজেকে কোনো মানুষের অভ্যাসে পরিণত করবেন না, কারণ মানুষ খুব স্বার্থপর। যখন আপনাকে পছন্দ করে তখন আপনার খারাপটা ভুলে যায়, আর যখন আপনাকে ঘৃণা করে তখন আপনার ভালোটা ভুলে যায়। শেষ পর্যন্ত আমি এই কথাটা বুঝতে পারলাম যে কারোর পেছনে যত ছুটবে ততই নিজের গুরুত্ব আর কদর হারাবে। যা হয় ভালোর জন্যই হয়, যদিও এখন খারাপ লাগছে, কিন্তু পরে গিয়ে বোঝা যাবে যে সেটা ভালোর জন্যই হয়েছিল। পৃথিবীতে কোনো মানুষই সব গুণে গুণান্বিত হয় না, তাই কিছু খুঁত উপেক্ষা করে সম্পর্ক টিকিয়ে রাখুন। জীবনের সবচেয়ে বড় গুরু হল সময়, কারণ সময় যা শেখায় তা আর কেউ শেখাতে পারে না। কখনো কাউকে অপমান করবেন না। আপনি শক্তিশালী, সেটা ভালো কথা, কিন্তু সময় আপনার চেয়েও বেশি শক্তিশালী। আমাদের মধ্যে কোনো ভালো গুণ নেই, অহংকার করবই বা কি নিয়ে? যে যেমন বোঝে আমরা তার জন্য তেমনই ঠিক। সবসময় এটা ভেবে খুশি থাকুন যে আগামীকালটা গতকালের চেয়ে ভালো হবে। কথাটা ছোট কিন্তু গভীর। কখনো বিশেষ হওয়ার ভ্রম মনে পুষে রাখবেন না। আপনাকে পাওয়ার পর লোকে আপনার চেয়েও ভালো কাউকে খুঁজতে থাকে। সঙ্গ দেওয়ার ক্ষমতা না থাকলে কারোর সাথে ভালোবাসার নাটক করবেন না, কারণ আপনার মজার চক্করে কারোর জীবন শেষ হয়ে যায়। আমার ধৈর্যের পরীক্ষা আর কে নেবে? আমি তো হেসে সেটাও ছেড়ে দিয়েছি যে আমার প্রাণের চেয়েও প্রিয় ছিল।
কেউ বুঝুক বা না বুঝুক, তাতে কিছু যায় আসে না, কিন্তু যার থেকে আশা থাকে সেও যদি না বোঝে তাহলে খুব কষ্ট হয়। খুশি থাকতে হলে মনটাকে পাথর বানিয়ে নিন। যদি মোমের মতো নরম মন নিয়ে ঘোরেন তাহলে লোকে গলিয়ে দিয়ে চলে যাবে। ধোকা পাওয়ার পরেও যদি তোমার মনে ভালোবাসা থাকে তাহলে আসলে তুমি তাকে হারাওনি, সে তোমাকে হারিয়েছে, আর তার আফসোস অবশ্যই হবে। অনেক কাল ধরেই এই প্রথা চলে আসছে, প্রেম যদি সত্যি হয় তবে তা অসম্পূর্ণ থাকাই নিয়ম। কিছু লোক আপনাকে শুধু ততটুকুই ভালোবাসে যতটুকু তারা আপনাকে ব্যবহার করতে পারে। যেখানে তাদের স্বার্থ শেষ, সেখানে তাদের ভালোবাসাও শেষ। পৃথিবীর সবচেয়ে সুন্দর উপহার হল সময়, কারণ যখন আপনি কাউকে নিজের সময় দেন তখন তাকে জীবনের সেই মুহূর্তগুলো দেন যা আর কখনো ফিরে আসে না। অনেক চেষ্টা করেছিলাম সম্পর্ক সামলানোর, কিন্তু আফসোস শেষ পর্যন্ত ভেঙেই গেল, কারণ এক হাতে তালি বাজে না। শোনা কথায় বিশ্বাস করার আগে ভালোভাবে ভাবা উচিত, কারণ কোনো মানুষই আপনাকে গল্পের সেই অংশটা শোনাবে না যেখানে সে নিজে ভুল ছিল।